আপনাদের পরিচিত দুই দল আসি গেছে মারমুখী ভঙ্গিতে। এই মাঝখানে যে অদ্ভুত জীবটাকে দেখতেছেন, এটার নাম রেফারি, বল বগলের তলে। এখনই খেলা শুরু হবে। চমৎকার পরিবেশ, মেঘযুক্ত মাঠ, কর্দমাক্ত আকাশ। রেফারি এদিক ওদিক তাকাইতেছে, খেলা শুরু করে। বাঁশি ফুট, ও মার মা কি লম্বা বাঁশি দেখছি না, এরকম আর বাঁশি জিন্দেগিতে কেউ দেখে না। খেলা শুরু হয়ে গেছে, রেফারি বল ছাড়ে তো তারা ছাড়ছে, বল লই তারা ধরছে না, সামনে কোনো বল নাই, একজন আরেকজনের পিছে ধরতেছে, আর খালি লাথি মারতেছে। কি সুন্দর শারীরিক ক্ষমতা দেখছেন নি, খালি কাইতে ছিটতে পারে। রেফারি ফরম নিশ্চিন্তে চুইংগাম চাবাইতেছে, লড়ে জরে না। এবার আবার বল বানায় চুইংগাম দিয়ে মারছে, বল চুইংগামের লগে আটকে গেছে, আটকে গেছে, বল আর ছোটে না। এতে কই কি কাম করলাম, রেফারি মুখের ভিতরে বল মারি দিয়ে, এটা তো গোল পোস্ট না, তবু মারিছে, বল ছুটে না, ছুটে গেছে বল, মারলো, কই মারলো, আল্লাহ মারলো। একজনে পাইছে, আমা, আমা, এ কি আলামত দেখছেন নি? বুটের লগে চুইংগাম লাগছে, চুইংগাম লগে বল লাগছে। হ্যাঁ, তেমন বল ছড়ে দেয় না, কি করবো? তাৎক্ষণিকভাবে ডিসিশন লয় চিন্তা করলে যে দৌড়ে, রেফারিকে দৌড়াচ্ছে, রেফারি দৌড়ে, হেতে দৌড়ে, রেফারি দৌড়ে, হেতে দৌড়ে। এই দৌড়াইতেছে, দৌড়াইতেছে, আমা, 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 রেফারি কাটতে পড়ে গেছে। আহা, কি মজা লাগলো, টেক it easy. আমি আবার উত্তেজিত হয়ে যেত, don't mind, হ্যাঁ? এবারে খেলা আবার চরম গতিতে চলতে আছে। এরকমের খেলা কেউ দেয় না, বল কেমনে পায়ের লগে ফিক্সড হয়ে গেছে। আর বেগুনে জাম করে উঠতে ছিটতে কাটতে পারে না। এবারে দেখেন গুলির ব্যাং নৃত্য, গুলি লাফাই দিয়েছে কিন্তু বল পাইতে আছে না। হাতে হাতে গোল! ম্যাডাম দেখছেন কি খেলা দেয়? আমার ম্যাডাম আর মারিয়ে না, আপনি খেলা দেন না। মার, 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 মারছে, দেখছেন হেড মারি দিছে, কিরকম ফাউল। ওরে মাগরে, মাগরে, বল তোর পিছনে রে, এখন গোল যাবে, তাড়াতাড়ি ধর। ওরে পিছনে রে বেপো, তারা দেখ, এ মার। এবার মার। বাহ, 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 চমৎকার মারছে, ভালো খেলে। ওই ফাঁকে আমি একটু পানি খেলে, because I am very much thirsty. খালি গলে কতক্ষণ চিল্লাছে। ইতিমধ্যে আমার পেটের ভিতরে ভুক লাগছে, don't mind, আমি একটু ফ্রেশ ফুড খাবো, হ্যাঁ? খাইতেছি, খেলা চলতেছে, মুষলধারে এগিয়ে যাচ্ছে ইদ্রিস, বল নিয়ে হাতের মধ্যে বল, কেউ দেয় না, দেখছে রেফারি দেখছে বল ফালা দিছে, রেফারির চোখে ধরা পড়ে গেছে, বললো হ্যান্ডবল। হেতে কইলে কে বললো হ্যান্ডবল? আমি জীবনও করে নি হ্যান্ডবল। দেখছেন আমার ফাও, আপনারে কে কইছে এটা মারা? মুখের কাছে নেওয়া যায়, ফার কাছে না, আটকা কিক মারা যায়, হ্যাঁ? এটা আমার হাত পাও, হ্যাঁ? চমৎকার আপেল, ভেরি টেস্টি, হ্যাঁ? চমৎকার খাইতে যা মজা লাগে না, কেমন জানি একটু চমৎকার চমৎকার জেলি জেলি ভাব আছে। What is this? এটা কি খেলাম? এই লেগেই তো শক্ত শক্ত লাগতেছিল, মাইকের হ্যান্ডেল খাই ফেলেছিলাম। খেলা চলতে আছে, বাবা, কি কিক মারলে দেখছেন নি? হ্যাঁ, তারা কিন্তু আগে ওই মার্শাল আর্ট করতে মোস্ট প্রবলি এই দলটা, বুঝছেন নি? মার্শাল আর্টের ঠেলায় এমন জোরে কিক মারে, বল টল ভালো খালি মারতে। মারস না, আগে যায় মারিয়ে, বাবা, ফ্যান্টাস্টিক। এবার আবার বললে যেতে সামনেটা মারিয়ে, সামনেটা মার। এবার আবার আগে যে সামনে করে বলে সার্ভি নাকি মারি না, মার, মার, মার। এটা কি বলি খেলা হইতে আছে না মার্শাল আর্ট হইতে একমাত্র আল্লাহ মালুম। এবার বোধহয় রেফারির ভাগ্যে খারাপই আছে না, এত বড় বাঁশি দেখে হেতে ঘাবড়ে গেছে, কয় জীবনে এরকম বাঁশি দেখে, ঠিক আছে ভাই, সরি, আমি আর মারতাম না, আপনি আমার পথ ছাড়ি দেন। খেলা শুরু, হেতে ডস দিল, এমন ডস দিছে, পাঁচজন খাইতে গেছে। এবারে বোধহয় ফাইনাল মারবো, হ্যাঁ, এটিএম লইতে আছে, মারতে আছে, মারতে পারলো না, হেতারা বুঝি পারলে যে তাড়াতাড়ি ব্যারিকেড ধরে নৃত্যের ভঙ্গিমায় আগায় যাইতে আছে। এবারে বোধহয় যাইবো কি না জানো, এবারে খেলা, হ্যাঁ, আবার ডস খাই গেল, সেকেন্ড ম্যান, হেতো ডস খাইলো, থার্ড ম্যান, হেতো খাইলো, এবারে ফোর্থ ম্যান মনে হয় মারবো না, বল আর মারন লাগে নয়, এমন ডিয়া দিল যে ডিয়ার লগে পাঁচজন খাইতে পড়ে গেছে, মাঠ ফ্রি, বল আগাই যেতে গোল। <laughs> মনে হয় যে আমি জিতে গেছি, মনে হয় আমি জিতে গেছি।
কথা বলছি মানিকগঞ্জ।